সাধারণ জ্ঞান চ্যানেলে আমি তোমাদের কয়টি প্রশ্ন পড়ে শোনাবো, চারটি অপশানও থাকবে। সময় থাকছে 5 সেকেন্ড। সঠিক উত্তরের জন্য থাকবে 1 পয়েন্ট করে। সময়ের মধ্যে সঠিক উত্তর খুঁজে নিয়ে দেখো তো হিসাব করে তোমার কত পয়েন্ট হলো, তোমার অর্জিত পয়েন্ট কত হলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভগবান শ্রীকৃষ্ণ কোন যুগে জন্মগ্রহণ করেছিলেন? অপশান এ কলিযুগ, বি দ্বাপর যুগ, সি ত্রেতা যুগ, ডি সত্যযুগ। ভগবান শ্রীকৃষ্ণ তার শৈশব কোথায় কাটিয়েছিলেন? Options A Ayodhya, B Dwarka, C Mathura, D Gokul. শ্রীকৃষ্ণের গুরুর নাম কি ছিল? Options A Parashuram, B Maharshi Sandipani, C Guru Dronacharya, D Rishi Valmiki. ভগবান শ্রীকৃষ্ণের কয়টি নাম ছিল? অপশানস এ 101টি, বি 106টি, সি 116টি, ডি 108টি। কৃষ্ণের প্রথম প্রেমিকা কে ছিলেন? Options A Rukmini, B Radha, C Lakshmi, D Satyabhama. গীতার মতে সবচেয়ে বড় পাপ কি? অপশানস এ আত্মহত্যা করা, বি প্রাণী হত্যা করা, সি খারাপ কাজ করা, ডি কুকথোপকথন।
কৃষ্ণ কোন পর্বতের নিচে গোকুলের লোকেদের আশ্রয় দিয়েছিলেন? অপশানস এ মেরু পর্বত, বি কৈলাস পর্বত, সি গোবর্ধন পর্বত, ডি নীলগিরি পর্বত। মথুরায় ভগবান কৃষ্ণের বিখ্যাত মন্দিরের নাম কি? Options A Dwarkadhish, B Badrinath, C ISKCON, D Banke Bihari. ভগবান কৃষ্ণের কন্যার নাম কি ছিল? Options A Charumati, B Ganga, C Padmavati, D Rupmati. রাধারানীর মৃত্যুর আগে শেষ ইচ্ছে কী ছিল? অপশান এ শ্রীকৃষ্ণের বাঁশি শোনা, বি কৃষ্ণের সাথে রাসলীলা করা, সি দ্বারকার রানী হওয়া, ডি শ্রীকৃষ্ণকে বিবাহ করা। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে কত বছর বেঁচে ছিলেন? অপশানস এ 100 বছর, বি 200 বছর, সি 125 বছর, ডি 150 বছর। গোপীরা শ্রীকৃষ্ণকে কোন নাম দিয়েছিলেন? অপশানস এ মাখনচোর, B Shyamsundar, C Muralidhar, D Gopal. Shrikrishna কাকে গীতার জ্ঞান বর্ণনা করেছিলেন? অপশানস এ যুধিষ্ঠিরকে, বি অর্জুনকে, সি কর্ণকে, ডি ভীমকে।
শ্রীকৃষ্ণের পুরো নাম কি? Options A Govinda, B Gopal, C Madhav, D Basudev Shrikrishna. নিচের কোনটি কৃষ্ণের বাদ্যযন্ত্র? অপশানস এ মৃদং, বি বীণা, সি বাঁশি, ডি ঢোল।